কার্তিক মানে চৈত্র সেল নিয়ে আসি। কার্তিক মানে চৈত্র। চল্লিশ টাকা থেকে kurty, পঞ্চাশ টাকা থেকে nity, সত্তর টাকা থেকে ছাপার শাড়ি। আপনারা যারা যারা বেকার আছেন তারা এই ব্যবসা করতে চাইলে এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, সম্পূর্ণ অ্যাকসেপ্ট করবেন।
দাদা নমস্কার, আপনার নাম কি রয়েছে?
নমস্কার দাদা, আমার রতনশীল, shil saree centre,
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলে দিন। আচ্ছা, এখানকার লোকেশনটা একটু বলুন।
এখানকার লোকেশন গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, এবার যারা আসবে তারা যদি, হ্যাঁ বলুন।
শিয়ালদা শিয়ালদা থেকে আসতে পারে তারা শিয়ালদা লোকাল, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে আসবে। শান্তিপুর থেকে আসতে পারে আমরা ফোন করলে গাইড করে নিয়ে
আচ্ছা, গাইড করেন, আপনাদের ফোন করলে। তো আপনাদের আজকে অফার কি রয়েছে, অফারটা একটু বলে দিন।
আজ আবার মাত্র চল্লিশ টাকা থেকে kurty স্টার্ট।
চল্লিশ টাকা থেকে kurty, আর কি কি অফার আছে, অফারগুলো একটু বলে দিন।
অফার আছে ষাট টাকা, সত্তর টাকা থেকে ছাপার শাড়ি, পঞ্চাশ টাকা থেকে nity,
আচ্ছা, ছাপার শাড়ি মাত্র সত্তর টাকা। আচ্ছা, nity পঞ্চাশ টাকা। আর কি রয়েছে?
সত্তর টাকা নব্বই টাকা ছাপা শাড়ি আছে, দেড়শো টাকায় ছাপা শাড়ি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এক এক করে কালেকশন দেখানো শুরু করুন প্রথম থেকে। তো ফার্স্ট kurty দেখাচ্ছেন তাই তো?
ফার্স্ট kurty মাত্র চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র চল্লিশ টাকা, এত সুন্দর সুন্দর kurty. এগুলো কি সব রকম সাইজ থাকবে?
সব রকম সাইজ থাকবে,
আচ্ছা, আর সুতির রেয়ন সব রকমই থাকবে।
সুতি রেয়ন সব রকম থাকবে, বিভিন্ন বিভিন্ন ধরনের আছে, বিভিন্ন ধরনের,
আচ্ছা, মাত্র চল্লিশ টাকা থেকে এগুলো পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর kurty মাত্র চল্লিশ টাকার মধ্যে চলে আসছে।
মাত্র চল্লিশ টাকা থেকে।
আচ্ছা, সেম টু সেম দাম থাকবে, যারা আসবে মনে করছেন ভিডিও দেখে same to, কোনো বাড়বে না দাম, একই থাকবে।
Same to same, same to same, না কোনো দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনাকে ফোন করতে হবে।
এবার পঞ্চাশ টাকা nity,
আচ্ছা, nity পঞ্চাশ টাকা, nity দেখান।
মাত্র পঞ্চাশ টাকা nity, সুতির মধ্যে
আচ্ছা, সুতির মধ্যে থাকছে। আচ্ছা, এত সুন্দর কালেকশন, মাত্র আরো কটা কালেকশন দেখিয়ে দিন নাইটির মধ্যে।
বিভিন্ন কালেকশন আছে,
আচ্ছা, আর এগুলো কিরম টাইপের, গোল গলা সব রকম থাকছে, মানে যেরকম পাবে একই দাম, পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
গোল গলা, ভেগলা, চৌক গলা সব রকম হ্যাঁ একই দাম পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, মানে অনেকটাই সস্তা রয়েছে দাম। হ্যাঁ আচ্ছা, মাত্র সত্তর শাড়ি।
এই যে মাত্র সত্তর টাকা থেকে ছাপা শাড়ি, মাত্র সত্তর টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর সুন্দর শাড়ি পাচ্ছেন মাত্র সত্তর, দেখিয়ে দিন খুলে একটা।
মাত্র সত্তর টাকা,
আচ্ছা, এগুলো স্টার্টিং থাকছে মাত্র সত্তর টাকা থেকে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, মানে এগুলো হকার সেলিং আইটেম তাই তো?
মাত্র সত্তর টাকা, অল ওভার কাজ, হকার হকার সেলিং,
আচ্ছা, মানে যারা মনে করছেন যে একদম নতুন বিজনেস করবে, কিছু করবে বুঝতে পারছে না, তারা কিন্তু অল্প টাকা নিয়ে শুরু করতে পারবে আপনার কাছ থেকে।
মাত্র মাত্র এক হাজার টাকা নিয়ে শুরু করতে হবে, এক হাজার টাকা নিয়ে না, মাত্র এক হাজার টাকাতে আসলে শুরু হয়ে
মানে এক হাজার টাকা নিয়ে আসতে পারবে, কোনো অসুবিধা নেই, মানে বাধ্যবাধকতা নেই পাঁচ হাজার টাকা কিনতে হবে, কোনো এক হাজার টাকা শুরু করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাকে সিওডি রাখেন নাকি পেমেন্ট আগে করতে হয়?
পেমেন্ট আয় করতে হবে, সিওডি অপশন নেই।
আচ্ছা, সিওডি অপশান নেই। আচ্ছা আচ্ছা, তো ছাপা কত থেকে শুরু হচ্ছে?
এই ছাপাগুলো মাত্র নব্বই টাকা থেকে, নব্বই টাকা মাত্র, মাত্র সব সুতি, বারো হাত, রং গ্যারান্টি বারো হাত,
মাত্র নব্বই টাকা, একটু খুলে দেখান। আচ্ছা, এগুলো কি সুতির থাকছে? আচ্ছা, বারো হাত থাকছে। আচ্ছা, বারো হাত থাকতে মাত্র নব্বই টাকায়, বাহ, খুব সুন্দরই দাম রয়েছে, দাম অনেকটাই কম রয়েছে। আচ্ছা, এইটার থাকছে মাত্র আর মাত্র নব্বই টাকা তাই তো?
মাত্র নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকার মধ্যে চলে আসছে, বাহ খুব সুন্দর। এগুলো কটা করে বান্ডেল থাকছে?
এটা পাঁচ টাকা বান্ডেল থাকে,
আর যদি কেউ বেশি করে নেয়, অনেকে আছে যে বেশি করে প্রোভাইড করে, তাদের কি রেট কমবে আরো?
রেট পাঁচ টাকা করে কমে যাবে তাদের পঁচিশ চলে আসবে।
মানে পঁচাশি টাকা চলে আসবে যদি বেশি করে নেয় ছাপাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা দেখিয়ে দিন আর, হ্যাঁ শাড়ির মধ্যে দেখান আর কিছু।
এবার ফেন্সির মধ্যে আসুন, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা,
আচ্ছা, আশি টাকায় ফ্যান্সি। আচ্ছা, না অনেকটা তো দাম কম রয়েছে এখন, এগুলো দোকানে তিনশো চারশো টাকা বিক্রি হচ্ছে, সেগুলো আশি টাকা, এগুলো ইমন চেকের মধ্যে।
এগুলো মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকার মধ্যে চলে আসছে এগুলো।
বিভিন্ন ডিজাইন পাবেন, বিভিন্ন ডিজাইনে পাবেন, আশি টাকা,
আচ্ছা, আর একটা দেখিয়ে দিন। আচ্ছা, খুব সুন্দর মধ্যে, হ্যাঁ এটা এটা স্টার্টিং কত রয়েছে?
মাত্র আশি টাকা, হ্যাঁ মাত্র আশি টাকা, এগুলো মাত্র আশি টাকা,
মাত্র আশি টাকায় এগুলো, বাহ খুব সুন্দর। আচ্ছা, তো সবাইকে হলো যে স্ক্রিনশট নিয়ে রাখুন, এখানে ফোন করলে কিন্তু আপনারা ডিটেলস জানতে পারবেন।
মাত্র আশি টাকা,
আচ্ছা, মাত্র আশি টাকা, দেখুন সব শাড়ি কিন্তু আশি টাকা চলে আসছে, মানে বস্তা বস্তা শাড়ি পেয়ে যাবে তো আশি টাকা করে, যত পিস লাগবে, হাজার দু হাজার যত পিস।
সব আশি টাকা, বস্তা বস্তা সাইজ হবে।
আচ্ছা, নেক্সট কিছু দেখান।
kurty বানিয়ে চল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা, কুর্তাটা খুলে দেখান, অনেকে দেখতে চাইছে kurty খুলে দেখান একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আগেও দেখেছি হ্যাঁ kurty, এগুলো চল্লিশ টাকা করে চলে আসে।
kurty হবে মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, পাঁচ টাকা বান্ডেল।
আচ্ছা, এগুলো পাঁচটা করে প্যাকেট, এগুলো কি দাম কমবে যদি বেশি করে কেউ নেয়?
হ্যাঁ, বেশি করে নিলে পাঁচ টাকা, প্রতিটা আইটেম পাঁচ টাকা করে কমে যাবে।
মানে প্রতিটা আইটেমেই দাম কম রয়েছে। আচ্ছা, আর নাম্বার নাম্বার তো রয়েছে, আপনাকে ফোন করলে আপনারা গাইড করে নেবেন এবং অনলাইনেও মাল পাঠানো হয়।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকা তাঁতের শাড়ি, মাত্র আড়াইশো টাকা, অল ওভার কাজ, মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা, আড়াইশো টাকা তাঁত, এত সুন্দর। আচ্ছা, এত সুন্দর শাড়ি দেখুন মাত্র আড়াইশো টাকায় চলে আসছে। তো সবাইকে বলো যে নাম্বার আছে, নাম্বারে কল করলে কিন্তু ডিটেলস আপনারা জানতে পারবেন, মাল নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র আড়াইশো টাকায়,
আচ্ছা, মাত্র আড়াইশো টাকার মধ্যে এটাও চলে আসছে।
মাত্র আড়াইশো টাকা, যত নেবেন আড়াইশো টাকা।
আচ্ছা, সব রকম। হুম,
হ্যান্ডলুমে দুশো টাকা দিয়ে স্টার্ট, মাত্র, হ্যাঁ, মাত্র দুশো টাকা।
আচ্ছা, দুশো টাকায় হ্যান্ডলুম পাওয়া যাচ্ছে মাত্র। আচ্ছা, এত সুন্দর কালেকশন, এগুলো তো অন্য দোকানে তিনশো চারশো টাকা বিক্রি হয়, আপনার কাছে দুশো টাকা।
আমার এখানে মাত্র দুশো টাকা, খুবই কম।
মা, খুবই কম রয়েছে দামটা, কারণ অনেক দোকানের থেকে দাম যথেষ্ট কম।
প্রচুর কালার আছে, একটা মালের দশটা করে কালার পাবেন, দশটা করে ডিজাইন পাবেন, মাত্র দুশো টাকার মধ্যে।
আচ্ছা, ঘটের মধ্যে থাকছে। আচ্ছা আচ্ছা, প্রচুর কালার পেয়ে যাবে। আচ্ছা, এগুলো দুশো টাকার মধ্যে চলে আসছে আপনাদের। আচ্ছা, দুশো টাকার মধ্যে চলে আসছে, বাহ।
এবার যাচ্ছে জামদানির মধ্যে, জামদানি মাত্র চারশো টাকাতে, all over, all over Jamdani মাত্র চারশো টাকা থেকে।
আচ্ছা, জামদানি কত শুরু হচ্ছে আপনাদের? অল ওভার জামদানি মাত্র চারশো টাকা all over Jamdani. আচ্ছা আচ্ছা, তো ওটা খুলে দেখান। আচ্ছা, এরকম টাইপের থাকছে এটা আপনার।
এরকম টাইপের অল ওভার জামদানি মাত্র চারশো টাকায়,
বাহ, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র চারশো টাকা দিয়ে চলে আসছে। দেখুন কালেকশনটা দেখিয়ে দিচ্ছি।
মাত্র চারশো টাকা অল ওভার।
আর কালার কিরকম থাকছে? প্রচুর কালার থাকছে।
কালার একটা মালে দশটা করে কালার থাকবে, যে ডিজাইনে নেবেন দশটা করে কালার হবে,
আচ্ছা, দশটা করে কালার থাকছে, বাহ। আচ্ছা, যারা মনে করছেন নতুন বিজনেস করবেন দাদার সাথে যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
মাত্র মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকা থেকে অল ওভার শুরু হচ্ছে। আরও কিছু কালেকশন দেখিয়ে দিন।
প্রচুর কালেকশন আছে,
আচ্ছা, একটা বেলপাতা খুলে দেখান। হুম, একটা বেলপাতা খুলে দেখিয়ে দিন। আচ্ছা, বেলপাতা স্টার্টিং কত রয়েছে আপনাদের?
মাত্র চারশো টাকা,
মাত্র চারশো টাকা। বেলপাতা চলে আসছে, মানে দাম কিন্তু অনেকটাই কম রয়েছে অন্যান্য দোকানের তুলনায়, দেখে বোঝাই যাচ্ছে।
মাত্র চারশো, মাত্র চারশো টাকা অল ওভার জামদানি।
হুম, আচ্ছা, এর আচ্ছা বেলপাতা মধ্যে আছে, দেখুন কালেকশন দেখিয়ে দিচ্ছি, মাত্র চারশো টাকা চলে আসছে।
এটার নাম হচ্ছে বেলপাতা, অল ওভার জামদানি।
একদম দাম ঠিকঠাক থাকবে তো, যারা যা আসবে যদি দেখে আসে।
প্রত্যেকটা দাম ঠিক থাকবে, হাজার এক কালেকশন আছে, বস্তায় বস্তা পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, অনেক কালার রয়েছে, হ্যাঁ, এর সাথে স্টক প্রচুর রয়েছেই। তো আজকে আর ভিডিও হুম হুম।
আমার আজকে ভিডিও এখানে শেষ করছি, নমস্কার।